বিবাহিত জীবনের অনেকগুলো বছর পার হওয়া হয়ে যাওয়ার পর তারপরে যদি দেখেন আপনার স্বামী এবং তার পরিবার অর্থাৎ শ্বশুরবাড়ির মানুষগুলো যখন আপনাকে আকারে ইঙ্গিতে অপমান করে যাচ্ছে, আপনার স্বামী তাকে সাপোর্ট করছে অথবা আপনার স্বামীই তাদেরকে উস্কে দিচ্ছে এবং তিনিও আপনাকে ব্যক্তিগতভাবে আপনার ছেলে মেয়ের সামনে অপমান করছে, তখন আপনি একটু চিন্তা করুন যে এই লোকটার সাথে আপনার আর থাকা সম্ভব কি না। যদি সন্তানের কথা ভেবে, বুঝি ছেলে মেয়ের কথা ভেবে আপনি সব কিছু মেনে নেন, তার অপমানও সহ্য করেন, আপনার পরিবার অর্থাৎ আপনার বাবার পরিবারকে অপমানের কথাও আপনি সহ্য করে যান, তাহলে তাকে প্রশ্রয় দেওয়া হলো এবং তাকে এই কথাটা বুঝাই দিলেন আপনি যে আসো আমাকে অপমান করো, অমর্যাদা করো, অবমূল্যায়ন করো, কোনো কিছু যায় আসে না, আমি আমার এভাবেই অপমান সহ্য করে করে থেকে যাব। এটাই হচ্ছে আপনার দুর্বলতা, যেখানে সে জানে যে আপনি এই সংসার ছেড়ে যাবেন না।